আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে চলে আসছি ছোট্ট একটি প্রজেক্টের সার্ভিসিং নিয়ে। আমি আমার এই প্যানেলটা আমি নিজেই ফিট করে দিচ্ছি। তো আজকে দেখতে আসলাম যে সব ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ সব ঠিক আছে। তো এর অপারেশন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, পাশে থাকুন, দেখতে থাকুন। দেখেন, এটা হচ্ছে আমাদের ইনভার্টার, ঠিক আছে, গ্রোয়ারের, খুব ভালো, এটা 5 কিলোওয়াট। আর এ হচ্ছে আমাদের লিথিয়াম ব্যাটারি। ব্যাটারির সার্ভিস অনেক ভালো। আমরা এই ফুল সেট আপের পরে এই যে সার্কিট ব্রেকার, এটা হচ্ছে সোলার সিস্টেমের সার্কিট ব্রেকার, সোলারের থেকে আসছে। তো আমরা এখন অপারেশন সম্পর্কে আপনাকে একটু ধারণা দিচ্ছি। দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমার প্যানেল থেকে এখন আসতেছে 281 ভোল্ট। হ্যাঁ, এই যে লেখা ভি লেখা আছে 281 ভোল্ট। এই যে দেখেন ব্যাটারিটা কি এখন চার্জ হচ্ছে 53.9 ভোল্ট, এটা 54.5 পর্যন্ত নিবে। হ্যাঁ, এই যে ব্যাটারি চার্জ হচ্ছে। প্লাস এখান থেকে এই যে দেখেন এরো চিহ্ন উপরের দিকে চলে গেছে। এখান থেকে এই যে আমার হোম, এই যে বাসার একটা প্রতীক দেওয়া আছে, এই যে 7% ব্যবহার হচ্ছে, ঠিক আছে। আর বাকি যে এনার্জিটা আসতেছে এটা ব্যাটারিতে স্টোরেজ হচ্ছে। এটা সিস্টেম আমার এই যে আইপিএসটা, ইনভার্টারটা 230 ভোল্ট সবসময় আউট করে যাবে। এটা হচ্ছে এটার প্রতীক। পিডিবি লাইন এখন বন্ধ আছে, এই যে এখানে মার্ক করতেছে পিডিবি লাইন অফ আছে। আমি অবশ্যই ভিতরে কাজ চলতেছে, সার্কিট ব্রেকার অফ, কিন্তু পিডিবি লাইন আসলেও কি আউটপুটে যাবে না। যখন সন্ধ্যাবেলা হবে এই সোলার ভোল্টেজটা থাকবে না, তখন কি হবে, এটা বন্ধ হয়ে যাবে, পিডিবি থেকে এখানে লাইন চলে যাবে, চলে গিয়ে ব্যাটারি চার্জ হবে, প্লাস আউটপুটে যাবে। আবার যখন পিডিবি থাকবে না রাতের বেলা, সোলারও থাকবে না, তখন এই 53 ভোল্ট যেখানে ব্যাটারি স্টোরেজ আছে ওইখান থেকে কি এই পাশে একটা লাইন অন হবে, এখান থেকে মার্ক দেখাবে উপরের দিকে এরো চিহ্নটা, এটা কি আমার আউটপুটে যাবে। আর এখানে আমরা 100%-এর মাত্র 70% ব্যবহার করতেছি, বাকিটা কিন্তু রয়ে গেছে। যদি এখানে আমরা সর্বোচ্চ ব্যবহার করতে পারবো। তো আজকে এই সিস্টেমের সাথে এসির কানেকশন করা হয়েছে এবং ফুল বাসা। দেখেন এসির কানেকশনের জন্য আমরা কি করলাম, এই যে মেইন থেকে আমাদের কাছে লাল তার নাই, এই জন্য কালো তার দিয়ে করে নিছি। এটা হচ্ছে 729 তার দিয়ে আমরা কি এসির কানেকশন করলাম, আর এই হলুদ তারটা দিয়ে কি আমরা বাসা বাড়িতে অন্যান্য ওয়ারিংয়ের সাথে সংযোগ করে দিলাম। তো এটা হচ্ছে আউটপুটে আমরা চলে গেছে। হ্যাঁ, আর এটা দেখেন দিনের বেলা সারাক্ষণ এসি চলবে, ফুল বাসা চলবে আমার সোলার সিস্টেম থেকে, ব্যাটারি চার্জ হবে। এই যে 53.9 হয়ে গেছে, ব্যাটারি ফুল চার্জ হলে অফ হয়ে যাবে, তখন ফুল যতটুকু এনার্জি পাচ্ছি সবগুলো কি আমরা বাসাতে চলে যাবে। এই সিস্টেমটা কি অত্যধিক ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর। আমি মাঝে মাঝে আসি স্যারের বাসায় এটা দেখতে, এটা চেক আপ করতে। আর দেখেন 230 ভোল্ট কন্টিনিউ পাবে। এখানে ইনপুট ভোল্টেজ যত কম হোক আর যত বেশি হোক, কিন্তু আউটপুট ভোল্টেজটা কি ঠিকই 230 থেকে 25 থেকে 30 পর্যন্ত দিবে। হ্যাঁ, সুন্দর একটা সিস্টেম এখানে আছে। আমি আরেকটু কাছ থেকে দেখাই।
এই যে দেখেন 7.1, এটার উপরে লেখা আছে পার্সেন্টেজ, মানে আমরা 7% মাত্র ব্যবহার করতেছি। এই যে 230, এর মধ্যে লেখা আছে কি, এই যে পাশে বি দেখতে পাচ্ছেন, এই যে এখানে বি লেখা আছে ভোল্টেজ। এই ভোল্টেজটা কি পিডিবির, এটা অফ আছে। এবং এই যে এটা সোলার, এই যে সোলার এনার্জির প্রতি 281 ভোল্ট পাচ্ছি, এই যে বি। এবং এই যে এরোসিনোটা এখানে সিস্টেমে যাচ্ছে, এখান থেকে নিচের দিকে আসে ব্যাটারি চার্জ হচ্ছে, প্লাস ওই দিকে যাচ্ছে। আসলে কারেন্টের ব্যবহার হচ্ছে না, আমি সুইচটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখাইলাম, কিন্তু আমাদের লোড কিন্তু ঠিকই চলতেছে। আশা করি বুঝতে পারছেন। ছোট্ট একটা তথ্য আপনাদের অনেক কাজে আসতে পারে। যারা যারা এটা দেখছেন বা এটার প্রতি আপনাদের আগ্রহ জাগবে, আমার কমেন্ট বক্স খোলা আছে, জানাতে পারেন বা এই সিস্টেমটা আপনারা কি ব্যবহার করতে পারেন। খুব ভালো একটা প্রজেক্ট। এই যে দেখেন এখানে আইপিএস ইনভার্টারের সাথে ব্যাটারি সিনক্রোনাইজ করার জন্য এই যে এখানে একটা টাটা কেবল আছে। এই টাটা কেবল এটা সেটিংয়ের মধ্যে দেওয়া আছে কীভাবে সেটিং করতে হবে। এই ব্যাটারি লেভেলটা, হ্যাঁ ব্যাটারি হাই লেভেলে আছে, ব্যাটারি লো হয়ে গেলে এখানে অ্যালার্ম দিবে, দেখাবে অন অফ সুইচ আছে ব্যাটারি। এটা লিথিয়াম ব্যাটারি, বিএমএস সার্কিটটা কি এটার ভিতরে দেওয়া আছে, সেট আপ করা আছে। তো যাই হোক, আশা করি অল্পতেই বুঝাইতে পারছি আপনাদেরকে এই সিস্টেম সম্পর্কে। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, পরবর্তীতে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।